কিন্তু এদের মধ্যে একটা হাঁসের ছানার চোখ অন্ধ ছিল। এই অন্ধ হাঁসের ছানাটি ছিল সবচেয়ে ছোট।
হায় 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 হায়, গেল রে গেল, আমার বিশাল সর্বনাশ হয়ে গেল। শেষে গেলে একটা অন্ধ হাঁসের ছানা জন্ম নিল। হায় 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 হায়।
কি বলছো গিন্নি, একটা হাঁসের ছানা কানা হয়েছে? কি আর করার, সবই আমাদের কপাল। মাবুদ যা করে আমাদের ভালোর জন্যই করে। এরপর থেকে চাষির ভালো চারটি ছানার সাথে অন্ধ হাঁসের ছানাটিও বড় হতে থাকে। এদিকে চাষি আর চাষির বউ পরম আদর যত্নে হাঁসের ছানাগুলোর খাবার দিতে থাকে। সব ছানারা ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারলেও অন্ধ হাঁসের ছানাটি খাবার খেতে পারত না। তাকে চাষির বউ সব সময় খাইয়ে দিত। গিন্নি, আরে ও গিন্নি, কোথায় তুমি? হাঁস ছানাগুলো যে না খেয়ে আছে।
তুমি ওদের খাবার খেতে দাও, আমি এসে অন্ধ হাঁসের ছানাটাকে খাবার খেতে দিচ্ছি।
চাষি তখন হাঁস ছানাদের খাবার দিতে থাকে, আর ঠিক তখনই তাদের বাড়ির সামনে দিয়ে একটা লোক যাচ্ছিল। সেই লোকটি অন্ধ ছানাটিকে দেখল। বাকি ছানাগুলো খাবার খেতে পারলেও অন্ধ ছানাটি বারবার পড়ে যাচ্ছিল। এটা দেখে লোকটি বলল,
কি গো ভাই, তোমার ছানাটি এমন কেন করছে?
আসলে এই ছানাটি অন্ধ, তাই না দেখে খাবার খেতে পারে না।
তাহলে অন্ধ ছানাকে বাঁচিয়ে রেখে কি লাভ? শুধুই তো খাবার অপচয় হবে। মেরে ফেলো, মেরে ফেলো।
এ কথা বলে লোকটি চলে গেল।
কি গো কালু, বাড়ি আসো নাকি? কালু চাষি, আরে ও কালু চাষি।
না জমিদার মশাই, সে একটু কাজে গেছে। আসুন জমিদার মশাই, বসুন।
হাঁসকে খাবার খাওয়াচ্ছ দেখছিলাম। আমার বাড়িতে আবার শহর থেকে মেহমান এসেছে, তাই তোমার বাড়িতে হাঁস কেনার জন্য এলাম।
ঠিক আছে জমিদার মশাই, আমি কয়েকটি হাঁস আপনার বাড়িতে দিয়ে আসবে নে।
তা না হয় দিয়ে এসো, তবে এই অন্ধ হাঁস ছানা আবার নিয়ে এসো না। আমি কিন্তু এই ছানা কিনবো না।
না জমিদার মশাই, আপনাকে অন্ধ হাঁস দিব না তো।
তোমার বাড়ির হাঁস তো সব আমিই কিনি, তবে এই অন্ধ হাঁস তো আর আমি কিনবো না। তো এটাকে বাঁচিয়ে রেখে কি লাভ? খাইয়ে দাইয়ে শুধু শুধু পয়সা খরচ।
সমস্যা নেই জমিদার মশাই, এটাকে আমি কখনো বিক্রি করব না। এটাকে আমি আমার সন্তানের মতো মনে করি।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া এই হাঁস ছানা নিয়ে আর তো কোনো কাজ দেখতে পাচ্ছি না। কালু চাষির তো আর কোনো সন্তান নেই, এই অন্ধ হাঁস মুরগি ওর সন্তান। <laughs>
এই কথা বলে জমিদার মশাই তখন কালুর বাড়ি থেকে চলে যায়। জমিদার মশাইয়ের কথা শুনে কালু চাষির স্ত্রী খুব কষ্ট পায় আর কাঁদতে কাঁদতে বলে,
যে যাই বলুক, তুই আমারই সন্তান, আমি তোকে অনেক ভালোবাসি। চল চল, তোকে পুকুরের পানিতে নিয়ে যাই।
এরপরে চাষির বউ অন্ধ হাঁসের ছানাকে নিয়ে পুকুরের দিকে যেতে থাকে। পুকুরের কাছে গিয়ে সে দেখতে পায় তার চারটি ভালো হাঁস ছানারা পানিতে খেলছে। তখন চাষির বউ অন্ধ হাঁসের ছানাটিকেও তাদের পাশে ছেড়ে দেয় আর বসে বসে কাঁদতে কাঁদতে বলে,
কেন যে খোদা তোকে অন্ধ করে পাঠালো।
কি গো গিন্নি, হঠাৎ কি হলো তোমার? এই পুকুর পাড়ে বসে কান্না করছো কেন? এরপর চাষিকে তার বউ সব কথা খুলে বলল। সব শুনে চাষি বলল, লোকে কি বলে তাতে আমাদের কান না দেওয়াই ভালো। এরা যখন যেটাকে ভালো মনে করবে তখন সেটাকে ভালো বলবে, আবার একটু পর সেটাকেই খারাপ বলতে দ্বিধা করবে না। তাই এদের কথা শুনে লাভ কি?
তুমি ঠিক কথাই বলেছ। চলো ঘরে গিয়ে তোমাকে খাবার দেই।
এভাবে দিন যায়, মাস যায়, এরই মধ্যে শীতকাল চলে আসে। আর শীতে হাঁসের একটা রোগ দেখা দেয়। একদিন সকালে চাষির বউ হাঁসের খোয়ারের সামনে গিয়ে বলে,
হায় হায় হায়, গেল রে গেল, আমার বিশাল সর্বনাশ হয়ে গেল।
তোমার আবার কি হলো গো? এই সকাল সকাল কি হলো তোমার বলো তো? এত কান্নাকাটি করছো কেন?
দেখো দেখো দেখো, আমার সব হাঁসগুলো যে মরে গেল। হায় খোদা, হে কি সর্বনাশ হয়ে গেল। হায় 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 রে।
মরবে না তো কি করবে? ভালো হাঁসগুলোর সাথে তো রেখেছো একটা অন্ধ হাঁস। ওই অন্ধ হাঁসের জন্যই তোমার সব হাঁসগুলো মরলো। কি কি হয়েছে গিন্নি, এত সকাল সকাল? কি হয়নি তাই বলো। ওই অন্ধ হাঁসের কারণে তোমার সব হাঁসগুলোকে আজ মরতে হলো। প্রতিদিন তো দুধ কলা দিয়ে কালসা পুষেছ। যা হবার তা হয়ে গেছে, এতে তো আর আমাদের হাত নেই। সময় থাকতে ওকে এখনই বাড়ি থেকে বিদায় করো, নয়তো ওর রোগ থেকে আমাদের হাঁসগুলো মরবে। তখন কিন্তু আমি জমিদারের কাছে নালিশ করে ক্ষতিপূরণ চাইবো।
এসব বলে প্রতিবেশী চলে যায়। তখন কোনো উপায় না দেখে চাষিটা অন্ধ হাঁসকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। গিন্নি তো কখনোই অন্ধ হাঁসটাকে মারতে দেবে না, এর একটা ব্যবস্থা আমাকেই করতে হবে।
সেই রাতে চাষি খামারের কাছে আসে আর খোয়ার থেকে চুপি চুপি অন্ধ হাঁসটা চুরি করে। তারপর অন্ধ হাঁসটাকে ধরে নিয়ে যেতে থাকে গভীর জঙ্গলে। আমাকে মাফ করে দিস তুই বউ, তুমিও আমাকে মাফ করে দিও। আমি ইচ্ছা করে এসব করিনি। এই হাঁসটাকে যতদিন আমাদের কাছে রাখবো ততদিন আমাদের বিপদ আসতেই থাকবে। এই বলে সে ছুরি দিয়ে হাঁসটাকে হত্যা করতে যায়। ঠিক তখনই চাষির সামনে এক প্রকৃতি রানী আবির্ভূত হয়।
তুমি এ কি করছো চাষি? মানুষের কথায় একটা নিষ্পাপ অন্ধ হাঁসছানাকে হত্যা করছো। এর জন্য তোমাকে অনেক শাস্তি ভোগ করতে হবে।
আমাকে মাফ করে দিন, এছাড়া যে আমার আর সামনে কোনো পথ খোলা ছিল না।
কেন চাষি, কেন তুমি মানুষের কথায় এই অন্ধ হাঁসটাকে মারতে চাইছিলে? যে মানুষ তোমায় ভালোই প্রশংসা আর খারাপের বেলায় ঘৃণা করে, তাদের জন্য তুমি অনেক বোকার মতো কাজ করেছো চাষি।
আরে তাই তো, আরে আমি মানুষের কথায় বিশ্বাস করেছি, আজ তো অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম। আমায় ক্ষমা করে দিন।
যাক, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, আর আমার কাছে ক্ষমা চাইতে হবে না। ক্ষমা তো তোমাকে উপরওয়ালাই করবে।
হ্যাঁ হ্যাঁ প্রকৃতি রানী, হ্যাঁ আমি আমার ভুল বুঝতে পেরেছি।
এখন বাড়ি ফিরে যাও, দেখবে একদিন এই অন্ধ হাসি তোমার সব দুঃখ ঘুচাবে।
প্রকৃতি রানীর কথা শুনে চাষি অন্ধ ছানাকে আর না মেরে খোয়ারে নিয়ে আসে। এরপর অনেক দিন কেটে যায়। একদিন চাষির বউ অন্ধ হাঁসকে খাবার খাওয়াতে গিয়ে দেখতে পায় অন্ধ হাঁস ছানাটি একটা ডিম পেড়েছে।
হোগো, দেখে যাও, আমাদের হাঁসটা একটা ডিম পেড়েছে।
হো গো গিন্নি, এ আমি কি দেখছি? আমাকে আমাকে একটা সিমটি কাটো তো গিন্নি, স্বপ্ন দেখছি না তো?
আরে এ কি হলো তোমার? কি আবল তাবল বকছো?
আবল তাবল বকছি না গো, আবল তাবল বকছি না গিন্নি। এই দেখো, এটা তো সোনার ডিম। আমাদের অন্ধ হাঁস সোনার ডিম দিয়েছে, কি যে খুশি লাগছে। আর যে আমাদের অভাব থাকবে না। আমাদের অন্ধ হাঁসছানা আমাদের ভালোবাসার দাম দিয়েছে গো, ভালোবাসার দাম দিয়েছে। এরপর চাষি আর তার বউয়ের আর কোনো অভাব থাকলো না।
এভাবে অন্ধ হাঁসটি প্রতিদিন একটা করে সোনার ডিম দিতে থাকলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।